السلام عليكم ورحمة الله وبركاته.
জাহেদ সাহেব, আপনি তো বাঙ্গু এলিট, প্রগতিশীল সুশীল। আপনি প্রথম আলোতে লেখেন, ভালো কথা। আপনি প্রথম আলো পড়েন, সেটাও ভালো কথা। কিন্তু প্রথম আলো যে ইসলাম বিদ্বেষী লেখাগুলো লেখে, কলামগুলো ছাপায়, বিশেষজ্ঞ কলাম দিয়া, ওইটা আপনি কি দেখেন না? ওইটা আপনার গায়ে লাগে না? কিভাবে একটা মানুষকে জঙ্গি বানানো হইতেছে, তারা কিভাবে বলে একজন ধর্মপ্রেমী মানুষ, ধর্মকর্মে বিশ্বাসী একজন মানুষ জঙ্গি? এদেশের তরুণ মেধাবী ধার্মিক ছেলেগুলার জঙ্গি বানাই দিছে সব। ব্লগার হত্যাকাণ্ড নাকি এখন ব্লগার করে কারা হত্যা করলো? ছাত্রলীগ, যুবলীগ, না আওয়ামী লীগ, না ভারতের র, কারা হত্যা করলো? কথা বলছ না। আমরা তে আশা করলাম যে কিছু নিয়ে কথা কবি। প্রগতিশীল পাঙ্গু এলিট সাজস, সুশীল সাজস, হ্যাঁ কি বুঝাস নিজেরে? কোন এখন কথা কস না গা যে প্রথম আলোর বাচ্চা বাড়াইস, প্রথম আলোর কারণে কতগুলো ছেলের জীবন ধ্বংস করে দিছে, কতগুলো ছেলে কসপারে মরছে, কতগুলো পরিবারের তছনছ করে দিছে। এখন তোরা কথা কস না কা, এই পরিবারগুলো ক্ষতিপূরণ কারা দিব? তুই দিবি? হ্যাঁ, মাহফুজ মতিরে সরাইবার কথা বলে তুই তো সাত স্কিল নাই। হ্যাঁ, ও ভারত অখুশি হয়ে যাবো হেলে গা করস তো ভারতের দালালি। ও ভারত উপরে উপরে ভারত বিদ্বেষী কথা কয়া, হ্যাঁ বহুত বহুত কিছু বুঝাও না, এত কিছু বুঝে বেড়াইব না। হয়তো প্রথম আলো ছাড়ো, আর নইলে প্রথম আলোর বেড়ে দাও, শুধু এইসব কথা। প্রথম আলো আর ডেইলি স্টারের দুইজন সম্পাদককেই খুব দ্রুতই গ্রেপ্তার করা দরকার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া দরকার। তারা ধর্মবিদ্বেষ ছড়াইতেছে এবং ধর্মকর্মে বিশ্বাসী তরুণদেরকে জঙ্গি বানাইয়া ক্রস ফায়ার, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্য কাজে তারা লিপ্ত। আর তাগো পক্ষে লিয়ে তোরা কথা কস, আমরা বহুত জনকে দেখতেছি তাগো পক্ষে লিয়ে কথা কইতেছে, সবগুলা বাঙ্গু সুশীল এলিট। হ্যাঁ তাই তো, সবগুলার ফোন যায় এক জায়গায় ঢুকতেছে না, কি বুঝাও আমরা বুঝি না। এলিটটা সবসময় এগিয়ে করে, নিজেরা বহুত সাধু বুঝায়, বহুত বিশেষজ্ঞ, বহুত কিছু বুঝে পারছ তোমরা, বহুত বড় বিশেষজ্ঞ। আমরা দেখি একেবারে মানে তোমার কথা শুনলে যেন গরম মাথা গরম হয়, তার চেয়ে বেশি তোমার চেহারা দেখলে মাথা গরম হয়ে যায়।
বালডা ফিরে তোমরা চোখে দাও না কিভাবে ইসলাম বিদ্বেষ ছড়ায় প্রথম আলো। হ্যাঁ, মতিউর রহমান কিভাবে ইসলাম বিদ্বেষ ছড়ায় দেখো না, দেখো না তোমরা কিভাবে কতগুলা ছেলের জীবন ধ্বংস করে দিয়েছে এই জঙ্গি নাটক সাজায়, কত পরিবারকে ধ্বংস করে দিছে, কত মানুষ ক্রস ফায়ারে মারা গেছে, তার কোনো হিসাব আছে? কোনো হিসাব নেই। আমরা এটা দ্রুত তদন্ত চাই এবং ব্লগার হত্যার দ্রুত পূর্ণ তদন্ত করতে হবে। কারা এই ব্লগারদের হত্যা করলো, এটা নাস্তিক হোক সমস্যা নাই, কিন্তু হেগর কারা হত্যা করলো এটা বের করতে হবে। এই ব্লগার হত্যা নিয়ে তোরা কথা কস না এখন? এই এলিটরা বাঙ্গু সুশীল প্রগতিশীল কথা কস না এখন ব্লগার হত্যা নিয়ে? ব্লগারদের কারা মারলো? আমরা আশা করি কারা ব্লগারদেরকে মারলো এগুলো দ্রুত তদন্ত করতে হবে, দ্রুত।